মানুষের জীবনের সফলতার পিছনে অন্যতম এবং প্রধান চালিকা শক্তি হলো ইচ্ছা শক্তি, উইল পাওয়ার। এই ইচ্ছা শক্তি এমন একটি শক্তি যা আপনাকে যে কোনো বাধা থেকে পেরিয়ে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। যে কোনো ধরনের বাধা আপনার জীবনে আসুক, যে কোনো ফেলিওর আপনার জীবনে আসুক, যদি আপনার ইচ্ছা শক্তি তীব্র থাকে আপনার শরীরের মধ্যে, মনের মধ্যে, দেখবেন আপনি যে কোনো কাজ একবারে না হলে দশবারও সফলতা পাবেনই। কিন্তু প্রশ্ন হলো, এই ইচ্ছা শক্তি কীভাবে বাড়ানো যায়? আমরা তো চাইলেই ইচ্ছা শক্তি বাড়াতে পারি না, যে আমার ইচ্ছা হলো ইচ্ছা শক্তি বাড়াবো, কালকে বেড়ে গেল। না, এইভাবে কিন্তু ইচ্ছা শক্তি বাড়ে না। ইচ্ছা শক্তি বাড়াতে গেলে আপনাকে নিজের জন্য কিছু নিয়মকানুন মেনে চলে যেতে হবে। তো চলুন আজকে আমরা জানবো আমাদের ইচ্ছা শক্তি আসলে কীভাবে বাড়ানো যায় এবং ইচ্ছা শক্তি আসলে কী। তো বন্ধুরা, সকলকে অনুরোধ রইল এই ভিডিওটি দেখার আগেই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক ও কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন আমাদের। তো চলুন আজকে আলোচনা করি ইচ্ছা শক্তি, উইল পাওয়ার। উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি কীভাবে বাড়ানো যায়। ইচ্ছা শক্তি বাড়াতে গেলে আপনাকে আগে প্রথমেই নিজের লক্ষ্য ঠিক রাখতে হবে। আপনাকে, আপনি কোনো কাজ করছেন কিন্তু আপনি জানেন না যে সেই কাজটার সফল হবে কোথায় বা সেই কাজটার ডেস্টিনি কী, সেটা আপনি জানেন না। যদি আপনি কোনো কাজের ডেস্টিনি না জেনে সেই কাজে নেমে পড়েন, আপনি কিন্তু অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছেন। আপনি জানবেন জীবনে আপনি সফল হতে পারবেন না। আপনাকে যে কোনো কাজে নামার আগে সেই লক্ষ্য ঠিক করতে হবে যে আপনি কাজটার কতদূর যেতে চান। তাই আপনাকে আগে সেই লক্ষ্য স্থির করতে হবে। দরকার হলে সেই লক্ষ্যগুলোকে আপনি লিখে রাখুন। লক্ষ্য আপনার যত স্পষ্ট হবে, ইচ্ছা শক্তিও দেখবেন আপনার তত দৃঢ় হবে। আপনার লক্ষ্যটা যত স্পষ্ট হবে, ইচ্ছা শক্তিও আপনার তত দ্রুত দৃঢ় হবে। আপনার আপনি আরও প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবেন নিজের মধ্যে যে আপনার ডেস্টিনি এখানে এবং এর জন্য আপনাকে এই স্টেপগুলো করতে হবে। এর জন্য কিন্তু আপনাকে অনেক ছোট ছোট অভ্যাস তৈরি করতে হবে। আপনি জানবেন যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনাকে ছোট ছোট অভ্যাস করে তুলতে হয়। একদিনেই কিন্তু সেই বড় ডেস্টিনিতে পৌঁছানো যায় না। তো আপনাকে তাহলে সেই অভ্যাসগুলো তৈরি করতে হবে। আপনার মধ্যে থেকে যেসব নেগেটিভিটিগুলো আছে, সেই নেগেটিভিটিগুলোকে আপনাকে বের করতে হবে নিজের মন থেকে। আপনি যতক্ষণ না আপনার মনের মধ্যে থেকে নেগেটিভিটি বের করতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনি এই ইচ্ছা শক্তিকে কখনোই জাগ্রত করতে পারবেন না। এর জন্য আপনাকে নিয়মিত ছোট ছোট অভ্যাস করতে হবে। পাঁচ মিনিট দশ মিনিট করে সেই যে কাজগুলো আপনি মাঝপথে ছেড়ে দিচ্ছেন সেগুলোকে কন্টিনিউ করতে হবে। পাঁচ মিনিট দশ মিনিট আধ ঘন্টা এইভাবে আস্তে আস্তে বাড়াতে হবে।
আপনাকে নিয়মিত ধ্যান, মেডিটেশন এগুলো করতে হবে, মনকে আপনাকে শান্ত করতে হবে। আপনি জানবেন এই সমস্ত এক্সারসাইজগুলোতে, মেডিটেশনতে অনেকটা ফোকাস বাড়ায় এবং আপনার ইচ্ছা শক্তিকে আরও প্রবল করে তোলে। কারণ আপনার নিজের চিন্তার উপর যখন আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন তখনই কিন্তু আপনার ইচ্ছা শক্তিকে আপনি বাড়াতে পারবেন, তার আগে কিন্তু নয়। আপনাকে নিজেকে নিজেকে উৎসাহ দিতে হবে। আপনি যে আমরা কি মনে করি, ছোটোখাটো অ্যাচিভগুলোকে আমরা জয় মনে করি না, মনে করি বড় বড় কোটি কোটি টাকার ইনকাম করলাম বা বড় কিছু সাকসেস পেলাম তখনই আমাদের আনন্দ হয়। না, এটা ভুল ধারণা। আপনি যত ছোট ছোট জিনিসে খুশি হবেন, দেখবেন আপনার উৎসাহটা বেশি যাচ্ছে কাজের সম্পর্কে, আত্মবিশ্বাস বাড়বে। আর আত্মবিশ্বাস বাড়লেই দেখবেন আপনার ইচ্ছাশক্তি অটোমেটিক আপনার মধ্যে তৈরি হতে শুরু করবে। ইচ্ছাশক্তি কিন্তু রাতারাতি তৈরি হয় না, আপনাকে জানতে হবে, এটা ধীরে ধীরে গড়ে তুলতে হয়। আপনাকে এই সমস্ত অভ্যাসগুলো যদি নিয়মিত করতে পারেন, দেখবেন আপনি নিজেই একদিন ইচ্ছাশক্তি প্রবল হয়ে গেছে। তো চলুন এই প্রসঙ্গে ছোট্ট একটা গল্প বলি আপনাকে। অঞ্জন বলে একটা ছেলে ছিল, একজন ইয়াং বয় অঞ্জন। পড়াশোনা তো খুব দুর্দান্ত, কিন্তু ওর একটাই বদভ্যাস, যে কোনো কাজ মাঝ পথেই ছেড়ে দেয়। ও সব কিছু করার টার্গেট নিত মনে মনে, বড় বড় খেলা বলুন, বিজনেস বলুন, সার্ভিস বলুন, সব প্ল্যান করতো মনে মনে। কিন্তু কিছুদিন চেষ্টা করার পর ও সেই জায়গাতে সরে যেত। কোনো একটা জিনিস ও পার্মানেন্টলি করতো না। এর ফলে কী হতো, কোনো জিনিসের প্রতি ওর সাকসেস ওর আসেনি। তো একদিন ওর টিচার ওকে জিজ্ঞেস করলেন, আচ্ছা অঞ্জন, এই যে তুমি একটা জিনিস করতে করতে থেমে যাচ্ছ, এতে ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা তো তোমার হচ্ছে। তো শিক্ষক তাকে বললেন, দেখো অঞ্জন, প্রতিভা নয়, সফলতার আসল চাবিকাঠি হচ্ছে কিন্তু ইচ্ছা শক্তি। তোমার মধ্যে কতটা ট্যালেন্ট আছে এটা কিন্তু তোমার সফলতার চাবিকাঠি নয়। তুমি সেই ট্যালেন্টটা তুমি কতখানি কাজে লাগাতে পারছো সেটাই হচ্ছে তোমার আসল শক্তি, এবং সেটাই তোমাকে জয় এনে দেবে। আর যদি সেই ট্যালেন্টটাকে কাজে লাগাতে না পারো, তাহলে কিন্তু তুমি জীবনে সাকসেস হতে পারবে না। তো সেই দিন থেকে অঞ্জন একটা সিদ্ধান্ত নিল যে সে আর কখনো হার মানবে না। সে নিজের জন্য কি করলো, ছোট্ট ছোট্ট রুটিন তৈরি করলো। প্রতিদিন আধ ঘন্টা এক ঘন্টা করে পড়াশোনা শুরু করলো, ধ্যান মেডিটেশন করা শুরু করলো, লেখালেখি শুরু করলো প্রতিদিন করে, যেটা সে চেষ্টা করেও পারতো না। এইভাবে ছোট ছোট টার্গেট সে ঠিক করে নিল মনে মনে। এটা করতে করতে বেশ সে গ্রো আপ হয়ে উঠলো। কিন্তু শুরুর দিকে কিন্তু শুরু করাটা কিন্তু খুব কঠিন। সবাইকে বলে রাখি, যে কোনো জিনিস শুরুর আগে কিন্তু প্রচুর কঠিন। শুরুটা যে করতে পারে সেই কিন্তু লংজিভিটি পায়। তাই অঞ্জনের কাছেও এই ছোটো ছোটো রুটিনগুলো তৈরি করা বা টার্গেটগুলো তৈরি করা বেশ কঠিন ছিল। মাঝে মধ্যে সেও মনে করতো যে ছেড়ে দিই, কিন্তু সে একটা কথা মনে রাখতো যে তাকে চালিয়ে যেতে হবে, তাকে সাকসেস পেতে হবে যে করে হোক। মাসখানেক পর অঞ্জন নিজের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পেল। মাঝখানে অঞ্জন নিজের মধ্যে অনেক পরিবর্তন সে দেখতে পেল।
সে নিজেই লক্ষ্য করতে পারলো যে সে এখন অনেক কিছুতেই মনোযোগ দিতে পারছে, সে কঠোর পরিশ্রম করতে পারছে এবং নিজের কনফিডেন্স লেভেলটা অনেকটা হাই হয়েছে আগের চাইতে। ঠিক বছরখানেক পর অঞ্জন যখন কলেজের সবচেয়ে টপার বয় হলো, তখন কিন্তু সবাই তাকে জিনিয়াস বলে রাখতো যে অঞ্জন তুমি একজন জিনিয়াস। কিন্তু আসল জিনিসটা কি তার, সে কি সত্যি জিনিয়াস নাকি তার ইচ্ছা শক্তি আর জেদ তাকে এই জায়গাটা নিয়ে গেছে? আপনাকে জানতে হবে যে মানুষের সফলতার পিছনে সবচাইতে বড় শক্তি কিন্তু হচ্ছে ইচ্ছা শক্তি, will power. Genius অনেকেই আছে, জ্ঞান অনেকের মধ্যে আছে, ইন্টেলিজেন্ট অনেকেই, কিন্তু এই সমস্ত রুটিনগুলো যদি সে তৈরি করতে না পারে, নিজের ইচ্ছা শক্তি যদি গ্রো আপ না করতে পারে, তাহলে জীবনে কখনোই সফল হওয়া সম্ভব নয়। আপনি জানবেন, আপনি যে কাজটা করছেন আজকে ভাবছেন এটা ভালো লাগছে না, এটা আমার জন্য নয়, ওই কাজটা শুরু করি। দুদিন পর ভাবছেন না, এটাও আমার জন্য নয়। এই যে বারবার আপনি একটার পর একটা সেগমেন্ট চেঞ্জ করছেন নিজের জন্য, আসলে আপনি কিন্তু একজন ইচ্ছা শক্তিহীন মানুষ, একজন ডিপ্রেসিভ মানুষ। আপনি যতই মনের খুশিতে আনন্দ থাকুন, সেজেগুজে থাকুন, আপনি জানবেন আপনি একজন ব্যর্থ মানুষ। এই প্রসঙ্গে আরও একটা গল্প বলি, রবার্ট ব্রুস আর একটা মাকড়সার গল্প বলবো। রবার্ট ব্রুস একজন রাজা ছিলেন, তো তিনি তার রাজ্য যুদ্ধের ফলে হেরে গেছিলেন। তো সেই রাজ্য ফিরে পেতে বারবার যুদ্ধ করছিলেন, কিন্তু তিনি হেরে যাচ্ছিলেন, পারছিলেন না। তো পরাজিত হয়ে তিনি একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। তিনি যখন এই গুহার মধ্যে আশ্রয় নিলেন, তখন গুহার দেওয়ালে একটা মাকড়সাকে দেখতে পেলেন। ওই গুহার মধ্যে মাকড়সাকে দিকে তাকিয়ে থাকতে তিনি লক্ষ্য করলেন যে মাকড়সাটা ওই পাথরের দেওয়ালে একটা জাল বোনার চেষ্টা করছে, বারবার চেষ্টা করছে, ছোট্ট ছোট্ট করে জাল বুনছে, কিন্তু আবার পড়ে যাচ্ছে মাকড়সাটা, কিন্তু জালটা তার কমপ্লিট হচ্ছে না বোনা। তো ব্রুস বারবার দেখছে, একবার, দুবার, দশবার, পঞ্চাশ বার, একশো বার মাকড়সা বারবার উপর থেকে একটুখানি বোনা হচ্ছে, আবার পড়ে যাচ্ছে। তো এই দেখতে দেখতে ব্রুস ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছেন। তো যখন ঘুম থেকে উঠলেন, উঠে তাকিয়ে দেখলেন তিনি অবাক চোখে যে মাকড়সাটা সেই জালের মধ্যেই কি সুন্দর আরাম করে বসে আছে। তিনি ওই জাল বোনাটাকে দেখে অবাক হয়ে গেলেন যে তিনি যখন ঘুমোতে গেলেন তার আগে দেখলেন যে মাকড়সা ছোট্ট একটু জাল বুনতে পেরেছে কেবলই, এবং বারবার পড়ে যাচ্ছে কিন্তু আবার উঠছে। এই জাল বোনা দেখে তিনি মনে মনে ঠিক করলেন যে মাকড়সা ছোট্ট একটা প্রাণী হয়ে সে যদি নিজের একটা জাল তৈরি করতে পারে, নিজের একটা জায়গা তৈরি করতে পারে, নিজের একটা বৃত্ত তৈরি করতে পারে যেখানে সে আরাম করে থাকতে পারছে, সে এতবার ফেলিওর হয়ে যাওয়ার পরেও সে হার মানেনি, তাহলে আমি কেন হার মানব? আমাকে যুদ্ধ করতে হবে, এইভাবে লুকিয়ে থাকলে আমাকে হবে না।
তাই ব্রুস কী করলেন, তিনি সেই গুহা থেকে বেরিয়ে চলে গেলেন যুদ্ধে এবং মৃত্যু ভয় না করে তিনি যুদ্ধ লড়লেন। এর ফলে কি হলো, তিনি তার রাজ্য পুনরায় ফিরে পেলেন। তো বন্ধু, সকলকে বলবো কখনো হাল ছাড়বেন না যে কোনো মুহূর্তেই। আপনি জানবেন আপনার ইচ্ছা শক্তি যদি যত তীব্র হবে, আপনার মনের মধ্যে যত পজিটিভিটি আপনি রাখতে পারবেন, তত বেশি আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি একবার ব্যর্থ হবেন, দুবার ব্যর্থ হবেন, ব্যর্থতা থেকে শিক্ষা নেবেন, তবেই আপনি দেখবেন ফেলিওর থেকে সাকসেসে যাচ্ছেন। কিন্তু ব্যর্থতার ভয়ে যদি আপনি সেই জায়গা ছেড়ে দেন, তাহলে যে কোনো জায়গাতে আপনি ব্যর্থ হয়ে ফিরে আসবেন বাড়িতে, কোনো দিন কোনো একটা কাজে আপনি সাকসেস হবেন না। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।